যাতায়াতের রাস্তা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব, আর সেই দ্বন্দ্ব পরিণত হল তৃণমূল বিজেপি সংঘর্ষে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের বাতানল গ্রাম পঞ্চায়েতের চকজালাল গ্রামে। জানা গেছে, ওই গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য উজ্জ্বল রায়ের সঙ্গে তাঁর দাদা বিজেপি কর্মী বিকাশ রায়ের ওই রাস্তা নিয়ে মাঝে মাঝেই অশান্তি হয়। পঞ্চায়েতের পক্ষ থেকে উভয় পক্ষের কিছুটা জায়গা নিয়ে ওই রাস্তা তৈরি করে দেওয়া হয়েছিল। অভিযোগ, সেই সিদ্ধান্ত না মেনে বিজেপি কর্মী বিকাশ রায় সেই রাস্তার কিছুটা অংশ কেটে জমিতে ধান রুইছিলেন, আর তারই প্রতিবাদ করেন ছোট ভাই উজ্জ্বল। তখনই নাকি বিকাশ তাঁর দলবল নিয়ে উজ্জ্বলের ওপর আক্রমণ করে। এই ঘটনায় উজ্জ্বল সহ তাঁদের মোট 7 জন জখম হন। অন্যদিকে বিজেপি কর্মী বিকাশ রায়ের অভিযোগ, তাঁর ভাই ও তৃণমূল কর্মীরা তাঁদের বাড়ি ভাঙচুর করে, খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয়, ফলে বাড়ির একাংশ পুড়ে যায়। এই ঘটনায় তাঁদের 3 জন আহত হয়েছেন। খবর পেয়ে এলাকায় ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। আহতদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন শুনুন এ বিষয়ে কে কি বললেন।
কি করে আমি? ওই যে টিএমসি মেম্বার হয়েছে, ও ঘটেছে, ও সম্বন্ধে দিকে নিয়ে ঘটেছে। পাড়ার বিয়ে হয়েছে সম্বন্ধে, এই ইয়ে ভাইয়ের বিয়ে হয়েছে, ও ওদিকে নিয়ে ঘটিয়েছে। আরও পাড়ার লোকজন, পাড়ার লোক নয়, কিছু লোক নিয়ে এসেছিলো। এবার আমাদেরকে ঘেরোয়া করে মারধর করছিল। করতে করতে আমি মারধর করতে করতে আমি ভয়ে ছুটে পড়েছি, ছুটে পাড়ার লোককে ডাকতে যাই।
এদিকে তাকিয়ে বলুন। কেন মারধর করলো?
হ্যাঁ, মারধর বলতে এই যে আমার জমিতে আমি রুইছি, আমার জমিতে আমি রুইছি, প্রথমে রুইলে ওই দু আটি ইয়ে করতে হয়, প্রথমে রুইতে হয়।
কেন মারধর করলো?
আমি ওইটা রুইছি না, পরে আজকে হয়তো রুইছি। সেইটা কেন্দ্র করে যে কেন রুইবে এখন অমুক তমুক হ্যান ত্যান, এটা আজকে 6 মাস 7 মাস আগে একটা মিটিং করার কথা ছিল, যে আমি ফয়সলা করার প্রধান বলে হ্যাঁ তুমি 3 ফুট 2 ফুট রেখে দিয়ে তুমি আল তো জমির আল তো 2 ফুট রেখে তুমি রুই যাও। আমি রুইছি। আচ্ছা, সে রুইতে এবার রুইছে আর কোনো এ থাকেনি। এবার যে টিএমসি মেম্বার যে আমার ভাই হয়েছে, ও আবার ওই সজলকে, আমার ভাই হয়, ও খতরনাক, তো ওই সম্বন্ধীকে নিয়ে,
যে টিএমসি মেম্বার কে হয় আপনার?
নিজের ভাই।
নিজের ভাই সম্বন্ধীদিকে নিয়ে, পাড়ায় বিয়ে হয়েছে, সম্বন্ধীদিকে নিয়ে ঘেরোয়া করে মারবো।
কালকে কখন হয়েছে ঘটনাটা?
তখন ওই 10টা 10:30 বাজবে বোধহয় রাত্রি।
কখন? আচ্ছা।
হ্যাঁ, এবার আমরা খেয়ে দিয়ে শুতে যাবো, দেখি না অনেক লোকজন এসে এই অমুক তমুক নানারকম করে মারধর করছে। হ্যাঁ, করতে করতে এবার ছেলেগুলোকে প্রচুর মেরেছে, বউকে মেরেছে। এটা আমি এধার দিয়ে ওধার দিয়ে ভেঙে আমি ছুটে পড়েছি, ছুটে আর পাড়ার লোককে ডাকতে গেছি, ডেকে নিয়ে এসে এবার তাদেরকেও মারধর করেছে, তাদেরকেও মারধর করেছে, আমাদেরকেও মারধর করেছে। আমি ছুটে পড়েছি বলে আমাকে মারধর করতে পারেনি, বউকে ছেলে দুটোকে প্রচুর মেরেছে। তারপর আমি আসিনি, ভাঙচুর করে পুড়িয়ে দিয়েছে, গাড়ি মোটর সাইকেল বুটবুটি সব পুড়িয়ে দিয়েছে। ওই মড়াই ছিল, ওই মড়াই পুড়ছে এখনও, গাদা পুড়ছে, এইসব অন্যায় করছে।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে তো আমি, আমার স্ত্রী আর দুটো ছেলে।
ছেলেরা কত বড়?
ছেলেগুলো পড়াশোনা করে, একজন ওই তোমার থার্ড ইয়ার হচ্ছে, আর একটা বিএ কমপ্লিট হবে।
মারধরের পরে তারপর কি করে বাড়িতে?
ওরা পড়াশোনার পরেতে একটা ছোটো করে সবজি দোকান করেছে। আমি গরিব মানুষ তো, ওই ফল টল বিক্রি করে আসে।
এখন ছেলেরা কোথায়?
ছেলেরা এখন মারধর করেছে, তারা হাসপাতালে ভর্তি আছে।
পুলিশে জানিয়েছেন?
পুলিশে জানিয়েছে, ফোন ফোন সব তো ভাঙচুর করে দিয়েছে, ফোন জানানো হয়নি কি জানিনি এই ব্যাপার।
পুলিশ এসেছিল?
পুলিশ এসে রাত্রে আমাদেরকে তো মারধর করে ছুটকাট দিয়েছিল। আমি ভয় ছুটে ভয় আসিনি, বলে পুলিশ এসে আমি আর আসিনি।
পুলিশ আপনার কাছে এখন পর্যন্ত এসেছিল?
না, আমার কাছে পুলিশ আসেনি।
আপনি যাবেন পুলিশের কাছে?
হ্যাঁ, যাবো না কেন?
হুম। আমাদের উপরে হামলা করেছে 11টার সময় কিছু বরকত ইয়ে বিকাশ রায়ের, হ্যাঁ, রাস্তা নিয়ে সব সমস্যা। সে রাস্তায় যে ইয়ে লাইন তোমার ভেস্টের জমি আছে, সেই জমির উপর দিয়ে রাস্তা হচ্ছে, সেটা হতে দিচ্ছে না। অন্য ডাক্তার কেস করে দিয়ে আমাদেরকে জবরদস্তি করছে। আর কালকে হঠাৎই ওই রাস্তা কেটে রুইছিল, তার জন্যে গ্রামের লোক বাধা দিয়েছিল, তার জন্যে হ্যাঁ আমাদের ছেলেদের কিছু মারধর করেছে। মারধর করেছে মানে অস্ত্র শস্ত্র নিয়ে এরম ইয়ে করেছে। মাথায় আমার, আমি উজ্জ্বল রায়, আমার মাথায় খুব ব্লিডিং, রক্ত ভেঙেছে। হ্যাঁ, ঘরের সব ভেঙে, বাড়ির সব ভেঙে দিয়েছে। সজল রায়ের বাড়ির কাঁচ আলমারি সমস্ত কিছু ভেঙে দিয়েছে। আরও গাদার দিকে আগুন লাগাতে চেয়েছিল, আমাদের ছেলেরা কিছু বাধা দিয়েছে। হ্যাঁ, আবার আমাদের বোনেদের বলছে ইজ্জত মানহানি, ইজ্জত নেওয়ার হুমকি দিচ্ছে বিকাশ রায়ের ছেলেরা বা আরও পাশে প্রতিবেশীরা এরকম।
ভর্তি আছে। কালকে রাত্রে পুলিশ 3-4 জনকে ভর্তি করেছে। আজকে মাঠে পড়েছিল, ওরা ওখানকার খবর পেয়ে আমাদের ছেলেরা হসপিটালে তুলে এনেছে, তাদের ভর্তি করেছে। উজ্জ্বল রায়, অষ্টবালা রায়, হিরুবালা রায় কালকে রাত্রে পুলিশ এনে ভর্তি করেছে। আজকে বেচারাম রায়, হারু রায়, অসিত বরণ রায় এরা আজকে ভর্তি হয়েছে। এদের একটি রাস্তা ছিল, সেই রাস্তাটা জোর করে কেটে ওরা সব রুয়ে দিয়েছে। এরা বাধা দিয়েছিল কালকে, দিয়ে এবার যে যে যার রাত্রে ঘরে শুয়ে আছে, এদের অতর্কিতে যে এদের মারধর, ভাঙচুর, এদের লুটপাট সব করেছে। কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ হসপিটালে ভর্তি হয়েছে। ওদের স্ক্যানও করতে হবে। আমি এদের বললাম যে, বলছে স্ক্যান ট্যান করতে হবে, করে এদের খুব অবস্থা খারাপ, এদের চিকিৎসা যেই সামনে লোকসভা নির্বাচন, আর যে যাকে মেরেছে ও হচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য আছে আর কি, পঞ্চায়েত সদস্য আছে সেই তৃণমূল কংগ্রেসের, সে তাদের আর এরা তৃণমূল কংগ্রেস করে। ওই রাস্তাটা 16 আনার, সেটা কিন্তু
কোন গ্রামের রাস্তাটা?
ওটা হচ্ছে চকজালাল গ্রাম, বাতানল গ্রাম পঞ্চায়েতের রাস্তা।
এই
তা এরা প্রায়ই এই রাস্তাটিকে নিয়ে গ্রামের লোক সবাই বাধা দেয় যে না, রাস্তা রাখতে হবে। ওরা সেটাকে কেটে ধান রুইয়েছিল। ধান রুয়ার পর বৈকালা ওই বলেছে, এবার রাত্রিরে অতর্কিত হয়ে বিজেপির ছেলেরা এসে মারধর করেছে।
বিজেপিও পাল্টা দাবি করছে তৃণমূলের লোকজন গিয়ে তাদের বেশ কয়েকটা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, কি বলবেন?
সর্বৈব মিথ্যা, ওরা সর্বৈব মিথ্যা, সর্বৈব মিথ্যা এটা। কারণ এরা পুলিশ যখন গেছে তখন এরা হসপিটালে আছে, এরা এদিকে মাঠে পড়েছিল, রেস্কিউ করে এনে আজকেও ভর্তি করেছে। এবার ওরা নিজেরা বাঁচার জন্যে ওইভাবে সততা করছে বা চালাকি করছে, করে এইভাবে আগুন টাগুন লাগিয়ে ওরা চেষ্টা করছে যে করার জন্যে, যে শান্ত আরামবাগকে অশান্ত করার চেষ্টা করছে।
দেখুন, কালকে চকজালালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অনভিপ্রেত। কারণ একটা জিনিস আমরা জানি যে মানুষ এই পশ্চিমবাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে সুষ্ঠুভাবে বসবাস করবে, শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এটাই আমরা চাই। কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলার বুকে যেখানে রাজা রানী যেখানে ঠিক নেই, রানী দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত রানী, সেক্ষেত্রে এখানে এই যা ঘটনা ঘটেছে এ ঘটনা তো হওয়াটা হতচকিত হওয়ারও কিছু নেই। আমরা হতচকিত নই এবং সাধারণ মানুষও হতচকিত নয়। অগ্নিসংযোগ থেকে শুরু করে মারধর সব কিছু এরা করতে পারে। তাই আমরা একটা জিনিস বারবার বলতে চাই যে যদি আপনি মৌচাকে ঢিল মারেন আপনারা, আমরা কিন্তু সেই মৌমাছি হিসাবে আমরা কিন্তু উড়ে গিয়ে আমরা কিন্তু কামড়াবই। কারণ এটা ঠিক নয়, এটা কাম্য নয়। কোনো ভারতবর্ষে কোথাও এ ধরনের ঘটনা ঘটে না, কোনো রাজ্যে এ ধরনের ঘটনা ঘটে না যেটা ঘটে পশ্চিমবাংলার বুকে। কোথাও শুনেছেন যে রাত 1:30টার সময় অগ্নিসংযোগ হচ্ছে, কোনো মানুষ শান্তিতে ঘুমাচ্ছে সেই সময় অগ্নিসংযোগ হচ্ছে, কারো মাথা ফাটিয়ে দিচ্ছে? তাই কাল রাত 1:30টার সময় আমি খবর পাওয়ার ভিত্তিতে যখন প্রশাসনের সঙ্গে যখন কথা বলি, প্রশাসনের সঙ্গে কথা বলার পরে প্রশাসনকে যখন পাঠানো হয়, তারপরে তাদেরকে রেস্কিউ করে নিয়ে যাওয়ার পরে তাদের ঘরে অগ্নিসংযোগ করছে। এগুলো অনভিপ্রেত, এগুলো কোনোদিনই কাম্য নয়। তাই আমরা যদি এগুলো সঠিকভাবে এরা যদি ঠিকঠাক করে হ্যান্ডেল না করে, আমরা আমাদের জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলে, আমাদের সাংগঠনিক পর্যায়ে কথা বলে আমরা এর তীব্রতর বৃহত্তর আন্দোলন করব। সেই আন্দোলনে কী পরিস্থিতি গিয়ে দাঁড়াবে সেটা সে সময় কথা বলবে।
আচ্ছা, বলবেন।
দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে, আমি যতটুকু জানি আজ থেকে ঘটনাটা প্রায় এক বছর, 8 থেকে 8 মাস থেকে এক বছরের ওপরে ঘটনা। একটা বৈষয়িক বিষয়কে কেন্দ্র করে, একটা রাস্তা তৈরিকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। এর আগেও ওই ফ্যামিলির ওপরে অত্যাচার হয়েছে, ওই ফ্যামিলির বাড়ি ঘর দুয়ার ভেঙে দেওয়া থেকে শুরু করে সামনে যে পাঁচিল ছিল পাঁচিল পর্যন্ত ভেঙে দিয়েছে। তার বাস্তব রূপ, বাস্তব চিত্র আমি নিজে চোখে দেখে এসেছিলাম। তার ঘটনাটার পুনরাবৃত্তি আবার ঘটলো, যেখানে দেওয়ানি থেকে শুরু করে ফৌজদারি মামলা পর্যন্ত করিয়েছিল। করানোর পরে তারপরেও দেখা যাচ্ছে যে সেই কোর্টের রায় যে পক্ষেরই থাকুক, কোর্টের রায়কেও অবমাননা করে কালকে এই ঘটনা ঘটেছে। এই ঘটনাটা অনভিপ্রেত।
আপনার পরিচয় দেবেন?
আমি আরামবাগ 3 নম্বর গ্রামীণ মণ্ডলের মণ্ডল সভাপতি বিশ্বজ্যোতি মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।